Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম, একটু আলাদা টপিক। রাজ্যের নয় জেলায় জারি হলো হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরে জোয়ার ঘূর্ণিপথ তৈরি হচ্ছে, যার জেরে তৈরি হচ্ছে নিম্নচাপ। ফলে পশ্চিমবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে নয় জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে। বৃষ্টি হবে হুগলি, দুই চব্বিশ পরগনায়, পূর্ব মেদিনীপুর, পূর্ব দুই বর্ধমানে সহ মুর্শিদাবাদ, মালদা। ভারী বৃষ্টিপাতে ভাসছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। যদিও বন্যার জন্য সতর্কতা জারি হয়েছে বলে ডিভিশনের তরফ থেকে। চারিদিকে বন্যার আবহাওয়া দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং আরও হয়তো বৃষ্টির কল্পনা বাড়ছে, চারিদিক থেকে জল নেমে আসছে। তো সবাইকে সচেতন থাকতে হবে এবং সুরক্ষা একটা মহল তৈরি করতে হবে এবং একে অপরকে সাহায্য করতে হবে। এই জন্য এই চ্যানেলের মধ্যে দিয়ে জানানো হচ্ছে যে সকলের পাশে থাকবে সবারই, যেন কেউ এই বন্যার জলে ভেসে না যায়। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মাটি ক্ষয় হচ্ছে, গাছপালা কেটে কেটে পড়ছে, বাড়ি বড় বড় বিল্ডিং সব ভেঙে পড়ে যাচ্ছে এবং চারিদিক দিকে ঘূর্ণিপাত আর এই বৃষ্টির ঝড় একান্ত বয়ে চলেছে। বন্যার জল কোন দিক দিকে কোন দিকে ঢুকে যাচ্ছে কেউ বলতে পারছে না। তো অতএব যেহেতু রাজ্যের সরকারের কাছ থেকে সে দপ্তর থেকে জানানো হয়েছে, তো আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে বলবো যে সবাই সকলের পাশে থাকবে, কেউ যেন না ছুটে যায় এবং সকলকে শক্ত হয়ে চলতে হবে এই দুর্গম পরিস্থিতি পার হওয়ার জন্য। তো আজকে এটুকু এই ভিডিওর মধ্যে দিয়ে। নেক্সট একটা ভিডিও ভালো আরও কোনো নতুন তথ্য নিয়ে তোমাদের সামনে আসবো। Thank you, ধন্যবাদ।